রব বলে যে দুঃখ চাও না সুখ চাও? সবাই বললাম সুখ চাই। রব বলে বেইজ্জতি চাও না ইজ্জত চাও? আমরা মাথা নত করে বললাম, ইয়া রব, ইজ্জতের মালাটাই তো দেখতে চাই গলার মধ্যে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, তুমি কি পেরেশানি থাকতে চাও নাকি শান্তিতে নিঃশ্বাস নিতে চাও? বান্দা সবার মুখের উত্তর, ইয়া রব, দুই দিন বাঁচলেও একটু শান্তিতে নিঃশ্বাস নিতে চাই। সুবহানাল্লাহ, শান্তিতে একটু বাঁচতে চাই। রব্বুল আলামিন বলে, আগুন চাও নাকি তুমি শীতলতা চাও? বান্দা বলে যে আল্লাহ, আগুনও চাই না, শীতলতা চাই না, যেটা আমার শরীরের জন্য সয় অতটুক শান্তি আমাকে দান করো, অতটুক শান্তি আমাকে দান করো। সুবহানাল্লাহ বলেন। রব বলে, ক্ষুধার্ত চাও নাকি খাবার চাও? বান্দা বলে যে আল্লাহ, যে খাবার যতটুকু আমার জন্য কল্যাণ, তুমি আমাকে ততটুকু তুমি দান করো। রব বলে যে তুমি যা যা চাচ্ছ সব আমি রবের ভান্ডারে আছে। এটা পাওয়ার জন্য যে জায়গায় তোমাকে নক দিতে হবে, দরখাস্ত লিখতে হবে, পাওয়ার জন্য, ওই দরখাস্ত দেওয়ার জন্য, উপযুক্ত হওয়ার জন্য যে বিধানটা তোমাকে পালন করতে হবে সেটাই ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম দান করলাম, প্র্যাকটিক্যাল বোঝার জন্য নবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র দান করে দিলাম। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ। জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, তারপর একবার বলি, সুদের বিষয়টা কেমন জানেন? সুদে লাগার আগে প্রথমে মনে হয় সপ্তাহে এত টাকা, মাসে এত টাকা, এগুলো তো কোনো ব্যাপারই না। প্রথম মনে হয় সপ্তাহে এগুলো কোনো ব্যাপারই না, আমার হাতের ময়লা। যারা সুদে লাগছে এমন কোন মানুষ যদি থাকে আপনাদের, একটু গোপনে গিয়ে জানার জন্য একটু জিজ্ঞেস করবেন, যে টাকাটা সপ্তাহে মাসে দেওয়াটা হাতের ময়লা ভাবতো এক সময়, এক পর্যায়ে গিয়ে সেই টাকাটা জমতে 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 ডবল হয়ে গেছে। তখন আমার ভাই বোন হিসাবে মিলাই, কিরে এত টাকা তো আমার কাছে দেওয়া কোনো ব্যাপারই না, আটকাই গেল কেন? তখন উত্তর আসে, আগে বরকত ছিল টাকা কম থাকলেও, এখন টাকা বেশি থাকলেও বরকত শব্দ। আর যেখানে বরকত থাকে না সেখানে আলোক দেখার কোনো সুযোগ। মনে রাখবেন আমার ভাইয়েরা, যিনি আছেন আমাদের একজন, তিনি সব দেখেন। সুবহানাল্লাহ। আমরা যাকে স্রষ্টা হিসেবে মানি উনি সব শোনেন, আওয়াজের কথাও শুনেন, মনের ভিতর ফিস ফিস করে বলা কথাও তিনি শুনেন। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব মানি যিনি চাইলেই কুন ফায়াকুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা এমন একজনকে রব হিসেবে মানি, এমন একজন রবের বান্দা হিসেবে নিজেদেরকে আমরা স্বীকার করি, পরিচয় দিতে গর্ববোধ করি, যিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন কল্পনা পলক পড়ার আগেই বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আপনি যখন সেই অর্থের কেলেঙ্কারিতে পড়েছেন, হালাল ব্যবসা, হালাল চাকরির ভিতরে যখন আপনি অভাবে পড়েছেন, আপনার সেই পড়াটা আপনার রব দেখেছে, আপনার রব জানে, আপনার রব আপনার সেই মনের ব্যথার কথা শুনে, তিনি শুধু আপনাকে একটু সময়ের পরীক্ষা নিচ্ছেন, আপনার ধৈর্যের পরীক্ষা। উনি দিবেন, ওনার দেওয়া পর্যন্ত অপেক্ষা করার নামই হচ্ছে ধৈর্য। সুবহান। আমরা পেছে পড়ে যাই কি জানেন? শয়তান ভিতর থেকে একটা তোলা মারে, কালকে লাগবে, কি করবি, কালকে লাগবে, কি করবি। যখন তারপর আপনাকে শয়তান কভার দিতে পারে না, তখন আপনার আশেপাশে কিছু পরিচিত মানুষের উপর ভর করে আপনাকে এসে কান পড়া দেয়, সুদের সাথে লাগছো না, লাগছো না, লাগছো না। তখন ওই যে আল্লাহ যে নারাজ হয়ে যাবে এই কথা আর মনে থাকে। এবার আল্লাহ যখন দেখে বান্দা আল্লাহর হুকুমের অপেক্ষা না করে আল্লাহর অপছন্দনীয় কাজের মধ্যে হাত বাড়িয়েছে, তখন আল্লাহ নারাজ হয়ে যায়, তখন বরকতটা উঠে যায়। বান্দা বলে যে, আল্লাহ, আমি কি করতাম? রব বলে যে, তোরে মার পেটে খাওয়াইছে কে? আল্লাহ, তুমি। এমন ভাবে সুবহানাল্লাহ বলবেন, যেভাবে বললে আপনার দিল শান্তি হবে, ওই রকম বলে। এমন ভাবে সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করেন, রবের পবিত্রতার প্রশংসা করেন, যেন রব খুশি হয়ে যায়। এভাবে বলেন সুবহানাল্লাহ। রব বলে, বান্দা, তোরে মার পেটের মধ্যে খাওয়াইছে কে? বান্দা বলে, আল্লাহ, তুমি খাওয়াইছো। সুবহানাল্লাহ। রব বলে, তুই যখন মার পেট থেকে এসেছিলি, তোর তো দাঁত ছিল না, তোকে খাওয়াইছে কে? আল্লাহ, তুমি খাওয়াইছো। সুবহানাল্লাহ। রব বলে, তুই যে শোয়া থেকে বসা শিখেছিস, বসাটা কে শিখাইছে? আল্লাহ, তুমি শিখাইছো। সুবহানাল্লাহ। তুই যে বসা থেকে হামাগুড়ি দিছস, কোনো স্কুলেও পড়স নাই, তুই কোনো শিক্ষকের কাছে যাইয়া প্র্যাকটিক্যালও করস নাই, হামাগুড়ির দেওয়ার স্টাইলটা কে শিখাইছে? আল্লাহ, তুমি শিখাইছো। হাঁটাটা কে শিখাইছে? আল্লাহ, তুমি শিখাইছো। তোর দাঁতগুলা কে দিছে? আল্লাহ, তুমি দিছো। চিবানোর ক্ষমতা কে দিছে? আল্লাহ, তুমি দিছো। ঢোক গিলার ক্ষমতা কে দিছে? আল্লাহ, তুমি দিয়েছো। হজম করার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ, তুমি দিয়েছো। বান্দাকে বলে আল্লাহ, আল্লাহ বলে, বান্দা, তোরে সবকিছু দিল কে? বান্দা বলে, আল্লাহ, তুমি দিছো। এবার আল্লাহ পাক বলে, তোর 3000 টাকা, সেটা কি আমি দিতে পারতাম না? তোর এই সমস্যা থেকে উত্তোলন আমি কি করতে পারতাম না? বান্দা বলে যে, আল্লাহ, অবশ্যই পারো তুমি, আমার সে বিশ্বাস আছে। এবার রব বলে, তাহলে অপেক্ষা করলি না কেন? ধৈর্য ধরলি না কেন? আমার হুকুমের অপেক্ষা যদি তুই করতি, আমি আল্লাহ তোকে বিপদ থেকে উদ্ধার করতাম তো করতাম, এর চাইতে আরো বেশি নিয়ামত তোর ধৈর্য ধরার কারণে আমি আল্লাহ দান করতাম। সুবহান। কিন্তু আমরা শয়তানের পাল্লায় পড়ে ওই ধৈর্যটা আর ধরতে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যের সাথে জীবন গঠন করার তৌফিক দান করেন। আচ্ছা।